ইসরাইল আর আগের মতো একদম নেই। ইরানের পাল্টা হামলায় আয়রন ডোম এখন আয়রন জঞ্জাল। যে প্রতিরক্ষা ব্যবস্থা এতদিন ইসরায়েলের অহংকার ছিল, ইরানের টানা হামলার সেই ডোমের নিচে এখন শুধুই ধ্বংসস্তূপ। পনেরোই জুন রবিবার আল জাজিরার বোমা ফাটানো প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানের ব্যালিস্টিক, হাইপারসনিক আর ক্রুজ মিসাইলগুলোর সামনে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা একেবারে অকার্যকর হয়ে পড়েছে। সরাসরি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম বলছে, ইসরায়েলের রাডার আর মিসাইল সিস্টেম এখন নিজের অস্থির রক্ষা একেবারে হিমশিম খাচ্ছে। Doha Institute for Graduate Studies এর বিশ্লেষক মোহাম্মদ সেলুম একে বলেছে একটি বড় ব্যর্থতা। তার মতে, আয়রন ডোম মূলত স্বল্প পাল্লার হামলা ঠেকানোর জন্য তৈরি, কিন্তু ইরানের মিসাইলগুলো এসেছে দূরপাল্লার অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে, যা আয়রন ডোম এক প্রকার সামলাতেই পারছে না। ইরান এখন কেবল হামলা করছে না, বরং ইসরায়েলের প্রতিরক্ষা প্রযুক্তি প্রকাশ্যে নগ্ন করে দিচ্ছে। ইসরায়েলি নাগরিকদের যারা এতদিন আয়রন ডোমের ছায়ায় আত্মবিশ্বাসী জীবন কাটিয়েছেন, তাদের এখন সাইরেন বাজলেই ছুটতে হচ্ছে বাংকারে, মাটির নিচে। আতঙ্ক আর অনিশ্চয়তা এখন ইসরায়েলের আকাশে ঘুরছে যেন প্রতিটি মিসাইলের মতোই। বিশ্ব রাজনীতি পর্যবেক্ষকদের মতে, ইরান এবার শুধু ক্ষেপণাস্ত্র ছোড়েনি, ছুড়েছে ইসরায়েলের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের মুখে একটি কাঁচি। আকাশের আগুন আর নিচে আতঙ্ক, এই ছবি এখন ইসরায়েলের প্রত্যেক দিনের বাস্তবতা। এখন প্রশ্ন শুধু একটাই, ইসরায়েলের আর কতদিন পারবে এই ছেঁড়া প্রতিরক্ষা বেঁচে থাকতে? তবে বিশেষজ্ঞ সতর্ক করেছেন, যদিও ইসরায়েলের হাতে আছে অ্যারো এক তিন আর ডেভিড স্লিং এর মতো উন্নত প্রযুক্তি, তবুও ইরানের মিসাইল কৌশলের বৈচিত্র্য এবং সময়োপযোগী স্ট্রাইক ইসরায়েলের কৌশলগত অবস্থানকে চরম বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই মুহূর্তে ইসরায়েলকে নতুন করে প্রতিরক্ষা কৌশল সাজাতে হবে, কারণ পুরনো ছকের আয়রন ডোম আর যথেষ্ট নয়। এদিকে ইসরায়েল গণমাধ্যমের চ্যানেলে চোদ্দ দাবি করেছে, তেহরান ও তেল আবিবের মধ্যে চলমান সংঘাতের মধ্যে চীন ও রাশিয়া ইরানকে ক্ষেপণাস্ত্রসহ বিমান চালানো পরিবহনে সহায়তা করেছে। বেইজিং এবং মস্কো উভয় ইরানের উপর হামলার জন্য ইসরায়েলের নিন্দা করেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইং শনিবার ইরানের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন। তবে চীনের এই শীর্ষ কূটনীতিক বলেছেন, ইরানের পরমাণু ইস্যু সমাধানের কূটনৈতিক উপায় এখনও শেষ হয়নি। ইসরায়েল মিডিয়ার প্রতিবেদন অনুসারে, গত ছয় জুন যুক্তরাষ্ট্রের দশজন ব্যক্তি এবং সাতজন প্রতিষ্ঠানের উপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করেছে ওয়াশিংটন। ওয়াশিংটন বলেছে, এসব ব্যক্তি প্রতিষ্ঠান ইরানের সঙ্গে ব্যবসায় যুক্ত। এগুলোর মধ্যে রয়েছে হংকং ভিত্তিক হিরো Company Limited, Plascon Limited এবং কিনলাল Trading Limited. Wall Street Journal খবর অনুযায়ী, ইরান চীন থেকে হাজার হাজার টন ব্যালিস্টিক মিসাইলের উপাদান অর্ডার করেছে। লেনদেনের সাথে পরিচিত সূত্রকে উদ্ধৃত করে পত্রিকাটি দাবি করেছিল, তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচির ভবিষ্যৎ আলোচনা করার সময় সামরিক সক্ষমতা পুনর্গঠন করতে চাইছে। এই চলমান সংঘাত এবং ইরানের ক্রমবর্ধমান সামরিক প্রস্তুতির মুখে ইসরায়েলের ভবিষ্যৎ নিরাপত্তা এখন এক গভীর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ।